সূরা আলে ইমরানের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহ ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কখনো সওয়াব অর্জন করতে পারবে না ততক্ষণ না ব্যয় করবে তা থেকে। এই যুবক ভাইরা, তোমরা যা তোমরা যা তোমাদের কাছে পছন্দনীয়, তোমরা যা তোমরা যা ভালোবাসো, যদি তা থেকে তোমরা ব্যয় না করো, যদি তোমরা তা থেকে দান খায়রাত না করো, তাহলে তোমরা পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারবে না। কথা কোন ঠিক কিনা বলেন? ও বন্ধুরি, ও ফতেপুরের বাবা, তাহলে জবান খুলে বলবেন, আমাদের কাছে টাকা প্রিয়, আমাদের কাছে সম্পদ প্রিয়, আমাদের কাছে বাড়ি গাড়ি প্রিয়, আমাদের কাছে সব প্রিয়। এখন যেই বস্তু থেকে দান খায়রাত করা যায়, যেই বস্তু হতে আল্লাহর রাস্তায় দান খায়রাত করা যায়, মানুষদের মাঝে বিলিয়ে দেওয়া যায়, আমরা ওই বস্তু হতে আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছি না নাই? আর বড় করে কোন আছি না নাই? যদি আপনি আপনার মাল থেকে যদি আল্লাহর রাস্তায় দান খায়রাত না করেন, আল্লাহর রাস্তায় না দেন, তাহলে আপনার মালামাল কিন্তু শুদ্ধ হবে না, মালামালগুলি অবৈধ হয়ে যাবে। যাকাত এমন একটা বিষয়, যাকাত শব্দের অর্থ একটা হলো, একটা অর্থ হলো পবিত্রতা হওয়া, আর একটা অর্থ হলো বৃদ্ধি হওয়া। আর ওই যাকাতের মধ্যে যদি আপনি চিন্তা করেন যে দান করলেই তো আল্লাহ মাল বাড়ায়া দেয়, দান করলেই তো মাল বাড়ায়া দেন, যদি আপনি এই ফতেপুর বাবুল দাখিল মাদ্রাসার দিকে সুদৃষ্টি লাগায়া দেন, যদি দানের হাত বাড়ায়া দেন, ও বন্ধুরে, আল্লাহর রাস্তায় এক টাকা দিলে সত্তর টাকা যিনি দেয় তিনি নামটা কি? আর বড় করে বলুন, তিনি নামটা কি? এই জন্য যুবক ভাই, আপনি ঘরে বালা বালা খান, আপনার পাশের ঘরে বালা বালা খাই কিনা, সে খায় আছে কিনা না খায় আছে, এটাও আপনার দায়িত্ব। হকুল্লাহ হকুল ইবাদ দুইটা দুই রকম, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দা বান্দার উপর হক। কথা কোন ঠিক কিনা বলেন? আমাদের উপর আল্লাহর যেই হকগুলি রয়েছে, আল্লাহ কই বান্দারে, ও ফতেপুর বান্দা, আমি তোরে বানাইছি লিয়াবুদুন লিয়াবুদুন লিয়াবুদুন, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহকে সাজদা দেওয়ার জন্য, আমি আল্লাহর হুকুম মানার জন্য, আমি আল্লাহর আহকাম মানার জন্য। ও বন্ধুরি, ও ফতেপুরের বাবা, তাহলে জবান খুলে বলবেন, আমরা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি না নাই? দুই হাত যদি হাত তুলে আছে না নাই? নামাজ পড়তে চাই কি চাই না? আল্লাহর হুকুম মানতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দারে বড় মায়া করে বানাইছি, বড় সুন্দর করে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে আহসান মানে উত্তম নমুনায়, উত্তম চেহারা দিয়া, উত্তম সৌন্দর্য দিয়া আমি আমার বান্দারে বানাইছি। এর একটাই মাত্র কারণ, আমার বান্দার আমি আল্লাহর সেজদা দিবে, আমার বান্দার আমি আল্লাহর হুকুম মানবে। ও যুবক ভাই, ও মুরব্বী আব্বারা, এই মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। ইন্না রজবা শাহরুল্লাহ, এই রজব মাসটা হলো আমার আল্লাহর মাস। ও শাবান শাহরি, এবং শাবান মাসটা হলো আমার নবীর মাস। ও রমাদান শাহরু উম্মতি, ও ফতেপুরের বাবারা, রমজান মাসটা হলো আমরা উম্মতের মাস। বড় করে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, আল্লাহ কেন এই রজব মাসকে নিজের বলছে? ও বন্ধুরে, ও যুবক ভাইরা, বারো মাস হয়তো আল্লাহর মাস, বারো মাস হয়তো আল্লাহর মাস, তিরিশ দিনই তো আল্লাহর দিন, বারো মাসে আল্লাহর মাস, এক প্রতি সপ্তাহে আল্লাহর সপ্তাহ, প্রত্যেক দিনই আল্লাহর দিন। ও বন্ধু, এরপরও কেন আল্লাহ এই রজব মাসকে বলছে আমার মাস? এর একটা গোপন হাকিকত আছে না নাই? ও যুবক বন্ধু, ও ফতেপুরে বাবা, তিন দিন যাবৎ ঠান্ডায় ভুগতেছি। আরে ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসটা আমার বলার একমাত্র মূল কারণটা হচ্ছে, এই মাসের ছাব্বিশে দিবাগত সাতাইশে রাইতে, সাতাইশে রজবে আমি আমার বন্ধুরে, আমি আমার নাম মোকামে নিয়েছি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যেই নবী ও যুবক ভাই, আদম থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই বলেছে আল্লাহ রব্বি আরিনি, রব্বি আরিনি, আল্লাহ দেখা দাও, আল্লাহ দেখা দাও। আল্লাহ কয় লান তারানি, না না, কখনো দেখতে পারবে না। সব নবী চায় আমার আল্লাহ দেখার জন্য, আল্লাহ দেখা দেয় না, আর আমার নবী দেখতে চাই না, আল্লাহ নিজে দেখা দিতে চায়। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও পাবি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা।
মদিনা। আমি কবরে যাব কেউ তো যাবে না, আমি কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সবাই বলেন না, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতেও শান্তি থাকে না, সুন্নাতেও শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান করে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু, ও ফতেপুরের মানুষ, আল্লাহ বাবারা, নবী প্রেমিক বাবারা, আর আমার নবী কয় ও শাবান শাহরি, এই শাবান মাসটা হলো আমি নবীর মাস। যখন আমার উম্মত শাবান মাস পাইব রে, তারা ইবাদতের সংখ্যা বাড়ায় দিবে, নামাজের সংখ্যা বাড়ায় দিবে, কোরআন তেলাওয়াতের সংখ্যা বাড়ায় দিবে। এক কথায় এমন ভাবে এই ফতেপুরের উম্মত নিজের আমলদার কইরা তুলবে, নিজের আমলদার বানায় নিবে, এমন একটা পর্যায়ে নিজের নিয়ে যাবে। আর যখন সে এই শাবান মাসে পরিপূর্ণ আমলওয়ালা হইয়া, পরিপূর্ণ ঈমানওয়ালা হইয়া যখন রমজানের মধ্যে পা রাখবে, ওই উম্মতটার রমজানে ইবাদত করতে কোনো অসুবিধা হবে না। কথা কোন ঠিক কিনা বলেন? যুবক বন্ধুরা, যখন করে বলবেন আমরা এই মাস থেকে আমরা আরো ইবাদতের সংখ্যা বাড়াইতে রাজি আছি না নাই? আমরা কোরআন তেলাওয়াত করতে রাজি আছি না নাই? আমরা আল্লাহকে ডাকতে রাজি আছি না নাই? ও যুবক বন্ধু, ও ফতেপুরের বাবারা, আপনারা এত সুন্দর প্রোগ্রাম দিয়েছেন, সত্যি আমি আগে জানি না, এত সুন্দর সাজানো গোছানো, যেন মনে হয় আরেকটা জান্নাতের বাগান, আসলে সত্যিকারের জান্নাতের বাগান। ও বন্ধুরি, যারা এই আমার স্টেজে বসা আছে, যারা আপনারা চলে এসেছেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ, আমি আপনার প্রতি ঋণী। আল্লাহ, যারা এই গভীর রাতে একটা মানুষও টাকার কথা না, একটা মানুষ আসার কথা না, যারা আবার চলে এসেছে, আল্লাহ এটা আমার আকর্ষণ নয়, এটা আজকের মাহফিলের আকর্ষণ নয়। যারা আসছে আল্লাহ তারা সবাই তোমার মহব্বত করে, তোমার নবীর বেশি ভালোবাসে, তোমার কোরআনকে বেশি ভালোবাসে, আল্লাহ তোমার ইসলামকে ভালোবাসে। এই ফতেপুরের মানুষ আল্লাহ শুধু তোমারই ভালোবাসে না, শুধু তোমার নবীরই ভালোবাসে না, শুধু কোরআনকে ভালোবাসে না, শুধু ইসলামকে ভালোবাসে না, এই ফতেপুরের মানুষ আল্লাহ তোমার দ্বীনের জন্য জীবন দিতেও প্রস্তুত। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, জামালউদ্দিন।
সিলসিলায় ফুলতলি, সিলসিলায় ফুলতলি, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি নবীর একটা মহব্বতের বয়ান দিয়া কষ্ট দিব না, যেহেতু রাত তিনটার কাছাকাছি হয়ে গেছে, তিনটা তো হয়ে গেছে, পার হয়ে যাবে তিনটা। নবীর একজন সাহাবী যার নাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। ওই জাবের আমার নবীর দাওয়াত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী, আমি জাবেরের বাড়িতে দাওয়াত গ্রহণ করেন। আমার নবী দাওয়াত গ্রহণ করলেন। দাওয়াত গ্রহণ করার পরে বলে, ও জাবের, তোমার বাড়িতে দাওয়াত খাইতে আমি একা যাব না। ও জাবের, আমি নবীর সঙ্গে নবীর কাফেলাও তোমার বাড়িতে যাবে। বলে করে কন্যা আল্লাহু আকবার। এই গভীর রাতে প্রেমের বয়ান না করলে প্রেম জমবে না। ও বন্ধুরি, ওই জাবের চিন্তা করে, নবী তো জানে আমি কত গরিব, আমার ঘরে তেমন খাবার নাই। ও ওই জাবের কেমন বিশ্বাস করতো দেখেন, কেমন কনফিডেন্স রাখতো। জাবের কয়, যেহেতু আমার নবী যাবে, আমি সবাই আপ্যায়ন করার ক্ষমতা আমার নাই, সবাই খাওয়ার ক্ষমতা নেই, কিন্তু এরপরেও যেহেতু আমি বলছে আমার বাড়িতে পুরা কাফেলা নিয়ে যাবে, নিশ্চয়ই আল্লাহ আমার নবীর সামনে আমার লজ্জা পাওয়াবে না। বড় করে কন্যা আল্লাহু আকবার। দেখেন, বিশ্বাসের নামে হলো মুক্তি, বিশ্বাসের নামে হলো মুক্তি, বিশ্বাসের নামে হলো ঈমান। যেই মাত্র জাবের বাড়িতে গেল, গিয়ে কই, বিবি, আজকে আমি আমার নবীর দাওয়াত করেছি। ও বিবি, নবী বলছে, নবী ওই কাফেলা সহ আসবে। বিবি গো, নবী তো জানে আমি কত অসহায়, এরপরে যেহেতু বলছে ও যাবে, তোমার বাড়িতে পুরা কাফেলা যাবে, আমি বিশ্বাস করি আল্লাহ আমার নবীর সামনে আমার লজ্জা পাবে না। কিন্তু দেখবেন যতই গরিব হোক, ওই বাড়িতে ওই একটা হাঁস থাকে, নয়তো একটা খাসি থাকে, নয়তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পালন লালন পালন করে। যত গরিব দেখবেন এরা নিজের বাড়িতে হাঁস মুরগি একেবারে না থাকলেও থাকে। এরপরে বলে, ও বিবি, যেহেতু ওই আমার নবী আমার বাড়িতে দাওয়াত খেতে আসবে, নবীর আরো অন্যান্য সাহাবীরাও আসবে, নবীর কাফেলাও আসবে, ও বিবি গো, যেহেতু আমাদের ঘরে দুইটা খাসি আছে, একটা কাজ করো, আমরা এই খাসিগুলি নবীর মহব্বতে আজকে জবাই করে ফেলবো। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়া যেই মাত্র বাবা খাসিগুলোর জবাই কইরা রান্না বান্না বসায় দিল, আর ওই দিক দিয়ে নবী আসার সময় হয়ে যাচ্ছে। বন্ধুরি, ও ফতেপুরের বাবা, ও ফতেপুরের আল্লাহওয়ালা প্রেমিকেরা, যেই মাত্র খাসি রান্নায় বসায় দিছে, আর ওই দিক দিয়ে যাদের দুইটা সন্তান, তারা দেখছে দুইটা খাসি কেমনে জবাই করছে। এরা এক ভাই আরেক ভাইরে কয়, বাবা কেমনে এত শখের খাসিগুলি জবাই করলো, কেমনে তারা কেমনে বাবা এই দুইটা খাসিগুলি জবাই করলো। এক ভাই আর এক ভাইরে দেখাইতেছে কেমনে জবাই করে, কেমনে জবাই করে এক ভাই আরেক ভাই দেখাতে যাইয়া কি করছে, এক ভাই আরেক ভাইকে যেমনি খাসি জবাই করছে ওই রকম ভাবে এক ভাই আরেক ভাইরে জবাই করে ফেলাইছে। যেই মাত্র জবাই করে ফেলাইছে, ওই দিক দিয়ে যখন বাবা দেখতে ফেলাইছে, ওই ফুটটা দৌড় মারছে, দৌড় মাইরা পাথরের উপর থেকে পইরা ওই সন্তানটাও মারা গেছে। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়ে নবী আসবে দাওয়াত খাইতে রে বন্ধু, আর ওই দিক দিয়া জাবেরের দুইটা সন্তান মারা গেছে। দেখেন কেমন নবীর ভালোবাসতো, কেমন নবীর বিশ্বাস করতো। জাবেরের স্ত্রী ডাক দিয়া কই, স্বামী দুইটা সন্তান তো মারা গেল, ও স্বামী এখন কি করব? কিছু করার নাই, নবী আসবে, নবীর থেকে দামি তো সন্তান হতে পারে না, নবীর চেয়ে দামি টাকা হতে পারে না, নবীর চেয়ে দামি বাড়ি হতে পারে না, নবীর চেয়ে দামি গাড়ি হতে পারে না। ও যুবক ভাইয়েরা, ফতেপুরের বাবারা, আপনি আমার কাছে টাকা তুচ্ছ, বাড়ি গাড়ি তুচ্ছ, নারী তুচ্ছ, একমাত্র আপনি আমার কাছে নবীর মহব্বতটাই হলো সবার থেকে শ্রেষ্ঠ। কথা কোন ঠিক কিনা বলেন? ওই স্ত্রী কই, ও স্বামী চিন্তা দরকার নাই, দুইটা সন্তানরে সলার ভিতরে বইরা সলার মুখটা পান দিয়া ওই খাটের নিচে ঢুকায় দিছে, চোখের নিচে ঢুকায় দিছে। বন্ধুরে আমার, ও ফতেপুরের বাবারা, ওই দিক দিয়া নবী ওই জাবেরের বাড়ি চলে এসেছে। আসার পরে যেই মাত্র আমার নবীর সামনে খাবার দিয়া দিছে, খাবার দিয়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম বসছে, সাহাবায়ে কেরাম বসার পরে ওই আমার নবী খাবারটা শুরু করবে। ওই সময় এই যুবক ভাইরা জবান খুলে বলবেন, এই যে একটা কাহিনী হয়ে গেল, ওই কাহিনীগুলি আমার নবী আগে আগে জানার ক্ষমতা আছে না নাই? নবী আমার বলে, এ সাহাবী, তোমার বাড়িতে এসেছি, ও সাহাবী জাবের, তোমার না দুইটা সন্তান আছে, ও জাবের, আমি নবী আসছি তোমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য, কিন্তু আমি কেমনে খাইব তোমার দুইটা সন্তান ছাড়া? আল্লাহু আকবার বললাম। আর ওই দিক দিয়ে সন্তানগুলি জিন্দা না মরা? মারা গেছে, হাতের নিচে বস্তা ধরে রাখিয়া দিয়েছে, যেন নবীর টের না পায়, যেন নবীর মেহমানদের কোনো কষ্ট না হয়, যেন মেহমানদের কোনো ত্রুটি না হয়, কোনো সমস্যা না হয়। ও বন্ধুরি, ওই নবী আমার ডাক দিয়ে কই, যাবে তোমার দুইটা সন্তানদের ডাক দেও, গিয়া কও আমি নবী অপেক্ষা করতেছি, এদেরকে নিয়ে আমি নবী খাবার শুরু করব। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়া যাবে মুখ খুললা কই না, যাবে কই না, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো মারা গেছে, এক ভাই আরেক ভাইরা জবাই করে ফেলাইছে, আরেক ভাই দুইয়া কইরা মারা গেছে। এই কথা আমার নবীরে কই না, এই কথা আমার নবীরে কই না। ওই দিক দিয়া বিবিরে গিয়া কই, বিবি আমরা ফুটতো সালার ভিতরে ওই খাটের নিচে, ও বিবি নবী কইছে ডাক দেওয়ার জন্য। ওই দিক দিয়া বিবি কয়, স্বামী তো যেহেতু নবী কইছে, নবীর কথা তো অমান্য করা যাবে না, নবীর কথা অমান্য করা যাবে না। দুইটা স্বামী আর স্ত্রী যেই মাত্র সালার দ্বারা গিয়া চিন্তা করতেছে, এখন কি করব? একদিকে নবীকে বলতে পারতেছি না, অপর দিক দিয়ে নবী অপেক্ষা করতেছি। ও আল্লাহ গো, আমার সন্তান হয়ে খাওয়ার জন্য, কিন্তু ওই দিক দিয়া ওই দিক দিয়ে আমার সন্তানগুলি তো মারা গেছে, নবীর মুখ খুললা কইতে পারতেছি না। আল্লাহর কুদরত বোঝা যায় না, আল্লাহর কুদরত বোঝা যায় না। যেই মাত্র বাপটা কই ফুতে রে, ও সন্তানেরা, ও সন্তানেরা, তোমাদের জন্য নবী অপেক্ষা করতেছে, তোমরা গেলে এরপরে নবী খাওয়া শুরু করবে। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা বলছে, ও মুরব্বি বাবা, ও ফতেপুরের বাবা, যেই মাত্র এমন কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে স্ত্রী কয়, স্বামী কি ব্যাপার, সলাতি ধরে সলাতি ধরতেছে, ওই দিকে কি কইতো, সঙ্গে সঙ্গে ওই বাবা যাবে সালার মুখ খুললা দিছে, যেমন ভাবে সেনাবাহিনীর ট্রেনিং দেয়, এ হাতে কোনই লাগাইয়া মুরব্বী আব্বা ও আলে ওলামারা যেই মাত্র সেনাবাহিনীর ট্রেনিং দেয়, এইভাবে হাত দিয়া দিয়া দুইটা সন্তান ওই সালার ভিতর থেকে একজন তো কইরা মারা গেছে, আর একজনের গলা কাইটা মারা গেছে। দুইটা সন্তান পরিপূর্ণ সুস্থ হইয়া সদার ভিতর থেকে বের হইয়া আমার নবীর সামনে গিয়া হাজির হইয়া গেছে। আর ওই দিক দিয়া নবী আমার কই, এ সাহাবীরা, আজকে গোশত খাইবা, সব খাইবা, কিন্তু হাড্ডির মধ্যে খাবার দিও না, হাড্ডির মধ্যে খাবার দিও না। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র সাহাবীরা নিয়া খাবার দাবার শুরু করলেন, খাবার যখন শেষ করে ফেললেন, খাবার যখন শেষ করে ফেললেন, এরপরে ও বন্ধুরে, আমি আর একটু সামনে আগাবো, এরপরে আর কষ্ট দিব না, আল্লাহ চাহে তো আগামী বছর ইনশাআল্লাহ আবার পরিপূর্ণ বয়ান করব। যেই মাত্র সবগুলি হাড্ডি একত্রে রাখা হয়েছে, আমার নবী কই, হে খাসি, তুই আবার পুনরায় জিন্দা হয়ে যা, আবার পুনরূপ হয়ে যা। আমার নবী ওই পৃথিবী ওই খাওয়া গোশত হাড্ডি থেকে পরিপূর্ণ খাসি হইতে আবার দেরি করে নাই। এই ফতেপুরের মানুষ, নবী আমার জান, নবী আপনার জান, নবী আমার ঈমান, নবী আপনার ঈমান। ওই নবীকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত জানের চেয়ে বেশি মহব্বত করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা রসুলকে ভালোবাসতে রাজি আছি না নাই? কারা কারা আছেন দিলে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর। আর যেহেতু আপনারা চলে এসেছেন, আমার দু তিনটা ওসিয়ত থাকবে। এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পাকের ইবাদত মৃত্যুর আগ পর্যন্ত করতে হবে ইনশাআল্লাহ বলেন। দুই নাম্বার হলো আমার নবীকে জানের চেয়ে বেশি মহব্বত করতে হবে ইনশাআল্লাহ বলেন। তিন নাম্বার হলো ওলি আউলিয়ার স্মরণ করতে হবে। ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সহ বাবা শাহজালাল ইয়ামিনী, শাহজালাল ইয়ামিনী যত সঠিক দরজার ওলি আছে এদের সহবত নিতে হবে এবং সঠিক কামেল পীরের হাতে বায়াত রাসূল গ্রহণ করতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে যে কথাটা হলো, প্রথমে আল্লাহ পাকের ইবাদত, রাসূলের মহব্বত, ওলি আল্লাহর সহবত, আর শেষ কথা হলো পিতামাতার খেদমত। যুবক ভাইরা, আমরা পিতামাতার খেদমত করতে রাজি আছি না নাই? কথা বলেন, আছি না নাই? মা বাবা তোমার এমন সম্পদ, রসুল বলে যার ঘরে মা আছে তার ঘরে মদিনা আছে, যার ঘরে বাবা আছে তার ঘরে মক্কা আছে। সুবহানাল্লাহ কন্যা। মা তোমার এমন দামি যে মার চেহারা দিকে একবার মহাব্বতে দৃষ্টি করলে সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমল নামায় আল্লাহ একটা কবুল হজের সওয়াব দিয়ে দেবে। নবী আমার বলে, সন্তান তার মার দিকে যতবার মহাব্বতের দৃষ্টি তাকাবে, আমার আল্লাহ ততটা কবুল সওয়াব ওই সন্তানের আমল নামায় দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা এমন মা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, রাসূলুল্লাহ দিয়েছে এই সন্তানের দল তোমাদের জান্নাত আল্লাহ তোমার মায়ের কদমে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মার কদমে জান্নাত আল্লাহ দিয়েছে, ওই মাটা দামি না কম দামি? কথা বল, দামি না কম দামি? মার মনে কি কষ্ট দেওয়া যাবে? বাবার মনে কষ্ট দেওয়া যাবে? এই যে আমি আমার অবস্থানটা বলতেছি, আমি যে আজকে অবস্থানে আছি, আল্লাহ পাক দিনের খেদমত করাচ্ছে, সার্টিফিকেট তো দূরের কথা, শিক্ষার যোগ্যতা দূরের কথা, আমি মনে করি আমার লেখাপড়া সার্টিফিকেট কিছুই নাই, কিন্তু আমার সঙ্গে আমার মা বাবার দোয়া আছে। আর মা বাবার দোয়া থাকলে জীবনে আপনার জিরো থেকে হিরো হতে বেশি কিছু লাগে না। কথা কোন ঠিক কিনা বলে? বহু পিএইচডি ওয়ালা আছে, মাইক দিয়ে কথা বলতে পারে না। বহু ডক্টরস ওয়ালা আছে, মাইক দিয়ে কথা বলতে পারে না। আর দেখবেন সে লেখাপড়া চালিয়ে যাচ্ছে, মা বাবার দোয়া রেখেছে, সে দায়িত্বহীন কণ্ঠে লক্ষ লক্ষ মানুষদের সামনে কথা বলতে পারে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কারণ কেন? তার উপর মার দোয়া থাকে, তার উপর বাবার দোয়া থাকে, তার উপর ওলি আল্লাহ নেক নজর থাকে, তার উপর মুরব্বীদের দোয়া থাকে। ওই মানুষটা সামনে আগাতে বেশি সময় লাগে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য বাবা আল্লাহ পাক আমাকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে, কারি বানিয়েছে। এটা আমার কোনো পাওয়ারে নয়, আমার কোনো ব্যক্তিত্ব কোনো শক্তিতে নয়। আমার মা আমার বাবা আমার লেগে দোয়া করছে, আর দোয়া করছে বিধায় আল্লাহ পাক আমাকে এখানে এনেছে। তো যদি আমার মা দোয়া করলে আল্লাহ কবুল করে, তোমার মা দোয়া দোয়া করলে কি আল্লাহ কবুল করবে না? আমার মা যেমন আল্লাহর কাছে দামি, তোমার মাও সেম দামি। আমার বাপ যেমন আল্লাহর কাছে, তোমার বাপ সেম আল্লাহর কাছে। এই তো তুমি বুঝো না, এর লেগে ফায়াজটা পাও না। মা বাবা কেমন ধন, কেমন রতন, যার নাই সে বুঝে কথা কোন ঠিক কিনা বলে। এই জন্য যুবক ভাইরা, সর্বশেষ কথা হলো মা বাবার খেদমত কিন্তু করতেই হবে। এখানে ওলামায়ে কেরামগণ আছে। রব্বি ফিরদাল ওয়ালিদাইন, পিতা মাতার সন্তুষ্টিতে সন্তুষ্ট কে? কথা বল কে? ওসাকাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতা মাতার অসন্তুষ্টিতে অসন্তুষ্ট কে? মা বাবা খুশি হলে খুশি কে? মা বাবা বেজার হলে বেজার কে? আল্লাহ। এই জন্যে মা বাবার মনে হাসি ফুটাইলেই আল্লাহ খুশি, আর মা বাবার মনে কষ্ট দিলেই আল্লাহ বেজার। তার মানে আল্লাহর কান্দাইয়া আমার আল্লাহর মনে কষ্ট দিয়া জান্নাত আশা করা যাবে না। এবং একটু মহব্বতে ফতেপুরবাসী একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ আল্লাহ। সবাই এখানে আসলে ভালো হবে। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ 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 আল্লাহ। যা কইরাছে গুনাহ ইয়ার খাতা গো মাওলা, গুনাহ ইয়ার খাতা মাফ করো গো এলাহি মাবুদ রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। যা কইরাছে গুনাহ ইয়ার খাতা গো মাওলা, গুনাহ ইয়ার খাতা মাফ করো গো এলাহি মাবুদ রব্বানা। গুনার বোঝা মাথায় লইয়া, গুনার বোঝা মাথায় লইয়া ডাকি বারে বার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না একজন, পাগল মন। আল্লাহ আল্লাহ, মহব্বতে মহব্বতে, আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব এ সাদের জীবন মনরে। আল্লাহ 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 আল্লাহ। ওই কবরের সঙ্গের সাথী গো মারহাবা, ওই কবরের সঙ্গের সাথী আমার নবী নুরি দোয়ান, পাগল মন। আল্লাহ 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 আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। আল্লাহ আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাইব শত শত আদার ঘরে কেউ তো যাবে না। মনরে আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী হইব না একজন, পাগল মন। আল্লাহ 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 আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান গো, এক নাম তোমার রহমান। রহমত দিয়া বরকত দিয়া জগৎ পাগল করিলা। আল্লাহ আল্লাহ, রহমত দিয়া বরকত দিয়া জগৎ পাগল করিলা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।